নবীজি সাল লং আরিকো বলেছেন যে একজন মমিন আর একজন মমিনের উপরে ছয়টির দায়িত্ব রয়েছে ছয়টি কর্তব্য ছয়টি ডিউটি রয়েছে হুসুর করিম সালো লং আরিগো বলেন লিল মুকমিনি আলেল মুক্মিনী সিদ্ধু খিসোনিন ইয়াও দুহু ইদা মারিদ ওয়ে সাধুহু ইদা মাতা অয়ো জীব আসুন আমরা হাদিসটি একটু এক্সপ্লেইন করি একটু ব্যাখ্যা করি নবীজি বলেন যে লিল মুমিন আল এল মুমিন অর্থাৎ একজন মমিন আরেকজন একজন মমিনের উপরে সিদ্ধু কে সনীল ছয়টি দায়িত্ব রয়েছে নাম্বার ওয়ান ইয়াউদুহু ইদা মারিদ যখন কোনো মমিন অসুস্থ হবে তখন তাকে তার সেবা করবে ইদা মারিদ যখন অসুস্থ হয় তখন কি করবে তার সেবা করবে সেকেন্ড আল্লাহ হাবিব সাল্লাম বলেছেন ও সাধু হু ইদা মা যখন কোনো মমিন মারা যায় ও সাধু হু তার জানা যায় উপস্থিত হবে তার জন্য দোয়া করবে ওই জিবু যখন কোন মমিন ওই জিবু তোমাকে ডাকবে ইদা দা হু এবং তার ডাকে সাড়া দেবে এ হচ্ছে তিন নম্বর তার হাবিব সাল্লাম বললেন ওই সাল্লিম ও আলাইহি ঈদ আলাকিয়াহ যখন কোন মমিন আরেকটি মমিনের সাথে দেখা হবে সাক্ষাৎ হবে নবীজি সাল্লা সাল্লাম বললেন তোমরা তাকে সালাম দেবে সুহান তারপরে পাঁচ নাম্বার আল্লাহ হাবিব সাল্লাম বললেন ইদা আর যখন কোনো মমিন হাতছি দিবে তোমরা তার হাতছির জবাব দিবে তারপর আর একজন মমিনের কাজ হচ্ছে তার অপর বায়ের জন্য অনুপস্থিত অথবা উপস্থিত থাকুক সর্বদাই তার জন্য দোয়া করা তার জন্য কল্যাণ কামনা করা এই হচ্ছে ছয়টি দায়িত্ব জন্য নবীজি সাল্লু ইসাল্লাম বলেছেন একজন মমিন আর একজন মমিনের উপরে ছয়টি দায়িত্ব